আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জসিম আবারও একটি ভিডিও নিয়ে যুক্ত হলাম আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রবাস বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং প্রবাস টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখনো যারা এক্সিটের জন্য বসে আছেন, আপনারা খুব সহজে এক্সিট নিতে পারেন। এক্সিট নেওয়ার সিস্টেম অতি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আর যারা আপনার পাসপোর্ট নাই বা আদার্স আর কোনো সমস্যা আছে, কম টাকায় যেতে যাচ্ছেন, তাদের জন্য দ্রুত সময়ের মধ্যে সফর জেল কিন্তু চালু আছে। তো যারা যারা এখনো বসে আছেন, যেতে পারতেছেন না, দেশে যাওয়া বিশেষ দরকার, আপনারা কিন্তু খুব শর্ট সময়ের মধ্যে আপনারা সফর জেলে যেতে পারবেন। তো যারা যারা আপনারা দেশে যেতে ইচ্ছুক, খুব শর্ট সময়ের মধ্যে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমাদের প্রবাস বাংলা ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে বলি, ভিডিওগুলো শেয়ার করবেন, তাতে করে প্রবাসী ভাইগুলাই প্রতারিত প্রতারিত মানুষগুলোর হাত থেকে বাঁচবে, প্রতারিত প্রতারিত থেকে বাঁচবে এবং ধোকা থেকে তারা বেঁচে যাবে। তাদের সামনে যখন ভিডিওটা যাবে, সে তাৎক্ষণিক একটা ডিসিশন নিতে পারবে সে কি করবে। তো যারা সফর জেলে যাবেন, আশা করি আমাদের প্রবাস বাংলা ট্রাভেলসে যোগাযোগ করবেন, আমরা সঠিক দিক নির্দেশনায় আপনাকে যাওয়ার প্রিপারেশন করে দিব এবং খুব অল্প খরচে আপনি যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।